সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে রেসিপি হচ্ছে fuluri recipe. তো ফুলুরি কীভাবে রান্না করতে হয় এবং কীভাবে বানাতে হয় পুরো এ টু জেড আজকে আপনার সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো অবশ্যই একটা লাইক দিবেন। তো চলে যাচ্ছে মূল রেসিপিতে। আমি প্রথমে ফুলুরি কীভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি এক বড় চামচে এক চামচ বেসন, সাথে নিচ্ছি এক টেবিল চামচ মতো ময়দা, দিয়েছি হলুদ আর দিয়েছি মরিচের গুঁড়া এবং দিয়েছি পরিমাণ মতো স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে একটু ময়ান করে নেব। তো এরপর যে আমি কোনো বেকিং পাউডার, বেকিং সোডা ব্যবহার করতেছি না। তো এখন একটু একটু পানি দিয়ে আপনারা ডোটা মাখাবেন। যতক্ষণ পর্যন্ত ডোটা ময়শ্চারাইজ হবে না, একদম সফট হবে না, ততক্ষণ পর্যন্ত মাখাতে থাকবেন। দেখেন ডোটা এখন এ পর্যায়ে অনেক ময়শ্চারাইজ হয়েছে, একদম পারফেক্টলি do হয়েছে। তো ডোটা যে পারফেক্টলি হয়েছে সেটা বোঝানোর জন্য আমি বাটিতে পানি নিয়েছি। দেখেন দেখেন ফুলুরি বেশি উঠেছে একটা পরবর্তী, তাহলে ডোটা অবশ্যই পারফেক্টলি হয়ে গেছে। এই পর্যায়ে আমি চলে যাচ্ছি চুলায় ফুলুরি বানানোর জন্য। ফুলুরির রেসিপি আপনাদেরকে শেয়ার করতে সাথে বানানো সহ রান্না সহ দেখাবো। তেল হালকা একটু গরম করে নিয়েছি। আমি এখন হাত দিয়ে একটা একটা ফুলুরি বানিয়ে নিচ্ছি। এই ফুলুরি আপনারা চাইলে চিংড়ি মাছ, মাছ, মুরগি, মাংস সব কিছুতে দিয়ে খেতে পারেন। আমি আজকে চিংড়ি শুটকি দিয়ে রান্না করব ফুলুরি। আমার মাঝেও রান্না করতো, তো চিংড়ি শুটকি দিয়ে আমার কাছে খুব বেশি ভালো লাগে, আসলে খুব বেশি মজা লাগে। তো দেখেন ফুলুরিগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হয়ে যাচ্ছে। অল্প তেলে একদম আমি ফুলুরিগুলো বানিয়ে নিচ্ছি। তো বাজার থেকে আসলে আনা সম্ভব না হলে বাসা থেকে বানিয়ে আপনারা চাইলে রান্না করতে পারেন খুব সহজে। তো দেখেন এই উলট পালট করে ফুলুরিগুলো আমি ভেজে নিচ্ছি। আর ফুলুরির কালারটাও খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই পর্যায়ে ফুলুরিগুলো আমি তেল থেকে তেল ঝরিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো দেখেন ফুলুরিগুলো আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এখন খুব সুন্দর ফুলুরিগুলো মুচমুচে হয়েছে, ভিতরে অনেক সফট হয়েছে দেখে বোঝা যাচ্ছে। এখন ফুলুরিগুলো আপনার সাথে দেখাচ্ছি। দেখেন সবগুলো ফুলুরি। এখন আমি রান্নার জন্য চলে যাচ্ছি ফুলুরিগুলো বানিয়ে। চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি, আগে থেকে দিয়েছি তেল। তেল দিয়ে দুইটা পেঁয়াজ ভালোভাবে ভেজে নেব। আর সামান্য তেল দিচ্ছি, কারণ ফুলুরিগুলো তেল দিয়ে ভেজেছি, তেল বেশি না দিলে চলবে। পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এরপর দিচ্ছি চিংড়ি শুটকি। আর চিংড়ি শুটকি দিয়ে আমি পেঁয়াজগুলো একটু ভেজে নিব। এরপর দিচ্ছি হলুদ এবং মরিচের গুঁড়া। আমি এখানে হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে আজকে ফুলুরিগুলো রান্না করব, কোনো মশলা ব্যবহার করব না, যেহেতু চিংড়ি শুটকি মাছ দিয়ে আমি ফুলুরি রান্না করতেছি। তো দেখেন এরপর যে ভালোভাবে আমি ফুলুরিগুলো রান্না করে নেবো, হালকা একটু পানি দিয়ে মরিচ মশলাটা কষিয়ে নিব। দেখেন কত সুন্দর একদম কালার চলে এসেছে একটা। এরপর যে ভালোভাবে আর একটু পানি দিয়ে আমি কষিয়ে নেব। দিয়েছি লবণ। তো এখন দিয়েছি পানি। পানিগুলো আমি সিদ্ধ করে নেবো ভালোভাবে, শুটকি সহ রান্না করে নেব। যেহেতু ফুলুরিগুলো অনেক সফট, সহজে গলে যায়, সেজন্য একটা পরিশেষে দিব। এখন আমি পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে আমি ভালোভাবে শুটকিগুলো একটু রান্না করে নেবো এ পর্যায়ে।
তো দেখেন শুটকিগুলো রান্না হয়ে গেছে প্রায়। এখন দিয়েছি ফুলুরিগুলো উপর থেকে। তো আমি উপর থেকে ফুলুরিগুলো দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে এবার একটু পানি দিয়ে ফুলুরিগুলো রান্না করে ঢাকনা দিয়ে রেখে দিব। দেখেন ফুলুরিগুলো খুব সুন্দর হয়েছে, কালারও সুন্দর হয়েছে। ঢাকনা দিয়েছি, পাঁচ মিনিট পরে চলে আসলাম। দেখেন ফুলুরিগুলা প্রায় সিদ্ধ হয়ে গেছে, উপর থেকে বোঝা যাচ্ছে। আমি এখন আরও পাঁচ মিনিটের জন্য দমে রাখবো ফুলুরিগুলা। আর ফুলুরি অবশ্য আপনারা জানেন পানি টেনে নেই, দেখেন পানিটা একদম টেনে নিয়েছে। আর ফুলুরিগুলা ফুল একদম আরও ডাবল হয়ে গেছে, খুব সফট হয়ে গেছে, খেতে অসম্ভব মজা এই ফুলুরি রান্না। আমি সবসময় এভাবে রান্না করি, মাছে দিলেও খুব ভালো লাগে। দেখেন ফুলুরিগুলা একদম পানি টেনে নিয়েছে। তো এরপর যে ফুলুরিগুলো আমি একটু পানি দিয়ে এখন আর একটু ভালোভাবে নেড়েছে নামিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিও একটু পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।